TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 31 মে শুক্রবার আমি সকাল 9টার সময় অন্নপূর্ণা ঘাটে এসেছি। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণা ঘাটে আছি। বরাক নদীর জল কমতে শুরু করে দিয়েছে। সকাল 8টা থেকে বরাক নদীর জল 1 সেন্টিমিটার করে কমছে। সকাল 8টার সময় বরাক নদীর জল ছিল 21.53 সেন্টিমিটার, আর সকাল 9টার সময় বরাক নদীর জল হচ্ছে 21.52 সেন্টিমিটার। বেশ কয়েক ঘন্টা স্থিতাবস্থা থাকার পর সকাল 8টা থেকে বরাক নদীর জল 1 সেন্টিমিটার করে কমতে শুরু করেছে। কিন্তু দর্শক, আমাদের উৎসাহিত হওয়ার কোনো কারণ নাই, কারণ বরাক নদীর জল এখনও বিপদসীমার অনেক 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 উপর দিয়ে বইছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার, আর এখন বর্তমান জলের স্তর হচ্ছে 21.52 সেন্টিমিটার। তাই দর্শকদের কাছে আমি অনুরোধ করছি, আপনারা সাবধানতা অবলম্বন করবেন। এখনও আমরা সম্পূর্ণভাবে বিপদমুক্ত হয় নাই। যতক্ষণ পর্যন্ত না জল বিপদসীমার নিচে না নামবে, অর্থাৎ 19.83 সেন্টিমিটারের নিচে না নামবে, আমাদেরকে সাবধানতা অবলম্বন করতেই হবে, কারণ বরাক নদীর জল এখনও ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থায় রয়েছে। সকাল 9টার সময় বরাক নদীর জল 21.52 সেন্টিমিটারে বইছে। আমি এখন সকাল 9টার সময় শিলচর অন্নপূর্ণা ঘাট ফ্লাড সেলের অফিসে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন, শিলচর অন্নপূর্ণা ঘাটে বরাক নদীর জল 1 সেন্টিমিটার করে কমতে শুরু করে দিয়েছে। বেশ কয়েক ঘন্টা বরাক নদীর জল স্থিতাবস্থায় থাকার পর সকাল 8টা থেকে বরাক নদীর জল 1 সেন্টিমিটার করে কমছে। আপনারা দেখতে পাচ্ছেন, রাত্রি 1টাতে 21.54 সেন্টিমিটার ছিল, রাত্রি 2টাতে 21.54 সেন্টিমিটার ছিল, সকাল 3টাতে 21.54 সেন্টিমিটার ছিল, সকাল 4টাতে 21.54 সেন্টিমিটার ছিল, সকাল 5টাতে 21.54 সেন্টিমিটার ছিল, সকাল 6টাতে 21.54 সেন্টিমিটার ছিল, সকাল 7টাতে 21.54 সেন্টিমিটার ছিল, আর সকাল 8টা থেকে বরাক নদীর জল কমতে শুরু করে দিয়েছে। সকাল 8টার সময় বরাক নদীর জল 21.53 সেন্টিমিটার এবং সকাল 9টার সময় 21.52 সেন্টিমিটার, অর্থাৎ 1 সেন্টিমিটার করে বরাক নদীর জল কমতে শুরু করে দিয়েছে।
1 সেন্টিমিটার করে কমছে দেখে আমাদের উৎসাহিত হওয়ার কোনো কারণ নাই, কারণ এখনও বরাক নদীর জল ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থায় রয়েছে। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা খালি জলই জল দেখতে পাচ্ছেন। দেখুন, আমি অল্প কিছুক্ষণ আগে শিলচর ফ্লাড সেলের অফিসে গিয়েছিলাম এবং সমস্ত খবরাখবর নিয়ে জানতে পেরেছি বরাক নদীর জল সকাল 8টা থেকে কমতে শুরু করে দিয়েছে 1 সেন্টিমিটার করে। আমি সকাল 10টার সময় অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের অফিসে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন, সকাল 10টার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে 21.51 সেন্টিমিটার। সকাল 8টা থেকে বরাক নদীর জল কমছে। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 31 মে শুক্রবার আমি সকাল 9টার সময় অন্নপূর্ণা ঘাটে এসেছিলাম। আমরা অন্নপূর্ণা ঘাটে খবর নিয়ে জানতে পেরেছি বরাক নদীর জল সকাল 8টা থেকে 1 সেন্টিমিটার করে কমতে শুরু করে দিয়েছে। বেশ কয়েক ঘন্টা স্থিতাবস্থায় থাকার পর সকাল 8টা থেকে বরাক নদীর জল কমছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।